সবাই আছে ভাই ভিতরে।
না, সারাদিন করছে খালি করে ডাক্তার খাইতে মধুপুর আইতেছে, জামালপুর আইতেছে, মধুপুর আইতেছে, খালি দেয়া আইতেছে সমানে। সেরকম বিরোধ করে এক করে বাড়াই করছে। বড়ার মধ্যে পাঁচটার পর সিজার করে বড়ার মধ্যে বৃষ্টির মধ্যে ভিজাইছে। ডাক্তার নাই ভাই, যা সিজার করে কোনো দেখলো না কোনো লাভ।
আমি তখন ভর্তির সময় নিয়ে গেছি তিন এই একটার দিকে। তখন মানে ওনারা বলছে ভর্তি করছে, ডাক্তার আসবো তিন ঘন্টা পর, মানে ডাক্তার আসছে। আসার পরে ওখানে মানে সব কিছুই করা হয়েছে, টেস্ট করছে, ভালোভাবে ওরকমভাবে ট্রিটমেন্ট করতে পারে নাই। আর অপারেশন করার পরে ওনারা আমাদের কাউকে ঢুকতে দেয় নাই ভিতরে। আর ওখানে এক নার্সরা ভালোভাবে দেখতে পারে নাই, নার্সরাই ঠিকমতো মানে ঢুকতে দেয় নাই, কাউকে ঢুকতে দেয় নাই, ঘুমাইছিল। আর উনি রক্ত রক্ত শূন্যতায় মারা গেছে।
একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, একটা মাতৃমৃত্যু হয়েছে। ঋতু নামে একজন প্রাইমি গ্র্যাভিড আমরা বলি, প্রথমবার গর্ভবতী হয়েছিল। তো উনি সকালে এখানে মারা যায় সাতটার দিকে। এরকম একটা খবর আপনারা সাংবাদিক ভাইদের মাধ্যমে এবং আমাদের স্বাস্থ্যকর্মীদের মাধ্যমে, আমাদের সিভিল সার্জন স্যার এবং আমি জানতে পারি। পরবর্তীতে সিভিল সার্জন স্যারের নির্দেশে আমি এখানে আসি, এই দুবাই হাসপাতালে এসে আমি দেখি যে কোনো সাপোর্টিং স্টাফ, নার্স বা মেডিকেল অফিসার, ডাক্তার সহ কেউ নাই, শুধুমাত্র মালিক পক্ষ একজন মালিক যিনি এমডি উনি উপস্থিত ছিলেন, আর সাথে দুই একজন স্টাফ ছিলেন। রোগীটা মারা যায় এবং তার পরবর্তীতে আমরা এখানে আসার পরে আমরা ওটিটা ভিজিট করি এবং হচ্ছে হাসপাতালে অন্যান্য রুমগুলো কিছুটা দেখি, পোস্ট অপারেটিভ ওয়ার্ডও দেখি এবং দেখার পরে আমরা এখান থেকে যাবতীয় তথ্য সংগ্রহ করেছি। আপাতত যেহেতু ওটিতে এই ঘটনাটা ঘটেছে, এই দুঃখজনক মর্মান্তিক ঘটনা ঘটেছে, আমাদের একটা মা মারা গিয়েছে, আমরা আপাতত তদন্ত কমিটি রিপোর্টের আগ পর্যন্ত আমাদের ওটি এই হাসপাতালে যে অপারেশন থিয়েটার সেটা আমরা সিলগালা করে দিয়ে যাব এবং পরবর্তীতে তদন্ত কমিটি রিপোর্ট পাওয়ার সাপেক্ষে সেটা কবে খোলা হবে সেটা নির্ভর করবে।
উনি গতকালকে ওই দুবাই হসপিটালে ভর্তি হয় ডেলিভারির জন্য। চারটার দিকে, সাড়ে চারটায় তার ডেলিভারি হয়। তার বেবিটা মেয়ে বেবি, বেবিও ভালো আছে। তা আজকে সকাল সাড়ে সাতটায় তার খিঁচুনি উঠে, এমনি সে সব কিছুই নর্মাল ছিল, তো খিঁচুনির মতো উঠে। তারপর হচ্ছে ডাক্তাররা তার ট্রিটমেন্টের চেষ্টা করে, কিন্তু সে মারা যায়। এরপর তারা বাসায় নিয়ে আসে, আমরা এই সংবাদ পেয়ে বাসায় আসি। আসার পরে মৃতের দেহের সুরতহাল রিপোর্ট কমপ্লিট করি। তারা যেহেতু পিএম করতে ইচ্ছুক না, তাই আমরা লাশ তাদের জিম্মায় দিয়ে আসি সৎকারের জন্য। আর তাদের অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা নিই।